আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে সশরীরে সাত আসমান ভেদ করে ভ্রমণ করেছেন। ভ্রমণ করে আবার তিনি দুনিয়াতে ফিরে আসলেন। এই মেরাজ সম্পর্কিত কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই পবিত্র সত্তা যিনি তার বান্দা মুহাম্মদকে সশরীরে রাত্রিকালে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আশ্চর্যজনকভাবে ভ্রমণ করিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার পরিবেশকে আমি বরকতপূর্ণ করে রেখেছি। আমি এটা দেখানোর জন্য আমার নিদর্শন সমূহ কিছু তাকে দেখানোর জন্য নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানি, সব কিছু শুনি। আল্লাহ নবী বিশ্ব নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র মক্কা নগরীর মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনে অবস্থিত মসজিদুল আকসা পর্যন্ত আশ্চর্যজনকভাবে ভ্রমণ করিয়েছেন। এই ভ্রমণের কথা স্পষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন এবং সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণের প্রতি ইশারা করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্য একটি সূরা, সূরা আন-নাজম, সূরা আন-নাজমের তেরো, চোদ্দ, পনেরো আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ রাআ।